নমস্কার। Sorochito kabita abritti, কবিতা ভিন্নতা, Kumud Chakraborty. এ তুমি কাদের নিয়ে, কি নিয়ে ভাবছ মন? এরা জানে না, বুঝে না কিছু, সদা তবু ভেবে যাও অনুক্ষণ। এতদিনেও এত বয়স কালেও যদি না আসে বিজ্ঞতা, জেনে রেখো মৃত্যুর আগেও ওদের ঘিরে রাখবে শয়তানের শয়তানি, কাটবে না অজ্ঞতা। এ তুমি কাদের তরে ভেবে দেখো, এও তোমার অজ্ঞতা। ওরা তো ওদের মতো থাকবে করবে, না হলে দিনরাত্রি একই হতো, ভালো মন্দের থাকতো না ভিন্নতা। নমস্কার।